আসসালামু আলাইকুম। আপডেট খবর প্রবাসের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। এই ভিডিওটির মাধ্যমে জানিয়ে দেব কুয়েতে বসবাসরত প্রবাসীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ কয়েকটি আপডেট নিউজ সম্পর্কে। তাই বিস্তারিত জানতে সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার অনুরোধ করছি। শুরুতেই জানিয়ে দিচ্ছি কুয়েতে ব্যাপক অভিযানের আপডেট। স্বরাষ্ট্র মন্ত্রণালয় সূত্র প্রকাশ করেছে যে স্বরাষ্ট্রমন্ত্রী এবং উপপ্রধানমন্ত্রী শেখ ফাহাদ আল ইউসুফের নির্দেশনা এবং তত্ত্বাবধানে সুলাইবিখাত এলাকায় বিশেষ অভিযান চালিয়ে সতেরোশো চুয়ান্নটি ট্রাফিক লঙ্ঘনের মামলা রেকর্ড করা হয়েছে। আকামা আইন এবং শ্রম আইন লঙ্ঘনের জন্য পাঁচজনকে আটক করা হয়েছে। মুলতবি মামলার জন্য পাঁচজনকে আটক করা হয়েছে। তিনজন পলাতক ব্যক্তিকে আটক করা হয়েছে। বৈধ পরিচয় না বৈধ পরিচয়পত্র না থাকার কারণে সতেরো জনকে আটক করা হয়েছে। অবৈধ মাদক রাখার অভিযোগে সন্দেহভাজন দুজনকে আটক করা হয়েছে। মামলা চলছিল এমন তিনটি যানবাহনকে জব্দ করা হয়েছে এবং মোটরসাইকেলকেও জব্দ করা হয়েছে। তাছাড়াও ট্রাফিক আইন লঙ্ঘনের জন্য আটটি যানবাহনকে জব্দ করা হয়েছে। অন্যদিকে গতকাল বেশ কয়েকটি গণমাধ্যমে ফলাও করে প্রচার করা বলা হয়েছে যে কুয়েতে আদালতে গতকালের রায়ে মিশরীয়, ফিলিপিনি এবং কুয়েতি নাগরিক সহ বেশ কয়েকজনকে সাজা প্রদান করা হয়েছে। এ ব্যাপারে বিস্তারিত প্রতিবেদনে বলা হয়েছে যে মানব পাচার এবং পতিতাবৃত্তি এবং ম্যাসেজ ইনস্টিটিউটে অর্থ পাচারের সাথে জড়িত একটি মামলায় ফৌজদারি আদালতের রায় প্রকাশ করেছে। এর মধ্যে রয়েছে সাত বছরের জেল এবং একজন নাগরিকের জন্য সাত হাজার দিনার জরিমানা এবং এর সাথে সংশ্লিষ্ট বারো জন প্রবাসীকে পাঁচ বছরের জেল প্রদান করা হয়েছে। এবারে জানিয়ে দিচ্ছি পাসপোর্ট সংক্রান্ত একটি আপডেট। কুয়েতস্থ বাংলাদেশ দূতাবাস থেকে জানানো হয়েছে যে দূতাবাসে প্রবাসী বাংলাদেশিদের ই পাসপোর্ট বিতরণের জন্য তৈরি হয়ে রয়েছে। যারা বানাতে দিয়েছিলেন পাসপোর্ট সংগ্রহ করতে পারেন। পাসপোর্ট ডেলিভারির সময় হলো দুপুর একটা থেকে বিকাল তিনটে তিরিশ মিনিট পর্যন্ত। এবারে জানিয়ে দিচ্ছি ছুটি সম্পর্কিত একটি আপডেট। কুয়েতের শবে মেরাজের ছুটির ব্যাপারে মন্ত্রী পরিষদের সিদ্ধান্ত অনুযায়ী জানানো হয়েছে যে তিরিশে জানুয়ারি দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার ইসরা মিরাজের উপলক্ষে ছুটি থাকবে। তার পরবর্তী দুই দিন সাপ্তাহিক ছুটি থাকবে। তার পরবর্তী দুই দিন সাপ্তাহিক ছুটি থাকবে শুক্রবার এবং শনিবার। শনিবার শেষে দোসরা ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ থেকে যথারীতি সকল ধরনের কার্যক্রম আবারও চালু হবে। এবারে জানিয়ে দিচ্ছি আজকে কুয়েতের সর্বশেষ কারেন্সি হলো কুয়েতি এক দিনারে বাংলাদেশ টাকায় তিনশো সাতানব্বই টাকা এবং সর্বশেষ গোল্ড প্রাইস হলো এক গ্রাম বাইশ ক্যারেট স্বর্ণের দাম চব্বিশ দিনার সাতশো পয়সা। তবে জুয়েলার্সেও কম বেশি হতে পারে। সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আজকের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল